গায়ক শেখ সাদি এবং পরীমনির প্রেম নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেক জায়গায় আলোচনা হচ্ছে। এই বিষয়টি নিয়ে শেখ সাদিকেও প্রশ্ন করা হয়, তবে এই বিষয়টি নিয়ে মুখ খোলেননি শেখ সাদি। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, সত্যিই কি পরিমণি ও শেখ সাদি প্রেম করছেন নাকি পুরোটাই গুজব? কমেন্ট করে অবশ্যই জানাবেন। শাকিব খানের নায়িকা নাবিলা রহমান বলেন, শাকিব খান অনেক বেশি অভিজ্ঞ ও ট্যালেন্টেড এবং বর্তমান সময়ে তিনি সিলেক্ট করে কাজ করেন। তার কাজের গুণগত মান আগের থেকে অনেক বেশি ভালো হচ্ছে। নায়িকা বুবলির সাথে মডেল ওয়াসিফ খানকে একদমই মানায় না, মনে হয় যেন ছোট ভাইয়ের মতো, এমনটাই বলছেন বুবলির কিছু হেটার্সরা। তবে বুবলি ভক্তরা আবার বলছেন দারুণ জুটি হয়েছে, এই জুটি সিনেমা করলে একদম সুপারহিট হবে। নতুন সিনেমার জন্য প্রস্তুতি নিচ্ছেন মহানায়িকা শাবনূর। রিসেন্ট শাবনূরের ছোট বোন ঝুমুরের জন্মদিনে গর্জিয়াস লুকে হাজির হয় শাবনূর। ছবিতে তার লুক, হেয়ার স্টাইল দেখে পাঠকরা বুঝতেই পারছেন নতুনভাবে নিজেকে প্রস্তুত করছেন এই নায়িকা। অপু বিশ্বাসের মধ্যে নাকি নায়িকা শাবনূরের প্রতিচ্ছবি খুঁজে পাওয়া যায়, পরিচালক মুস্তাফিজুর রহমান মানিক এমনটাই জানান। তো ভিউয়ার্স, আপনারা কি এই পরিচালকের সাথে একমত? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। 90 দশকের সকল নায়িকারা অনেক মার্জিত পোশাক পরত, তার মধ্যে একজন হচ্ছেন পূর্ণিমা। তিনি এখনো অনেক ভদ্র ও মার্জিত পোশাক পরেন। এই বয়সে এসেও সবার কাছে প্রশংসা পাচ্ছেন এই নায়িকা। বর্তমান সময়ে অপু বিশ্বাসের সবচেয়ে কাছের মানুষ সিফাত নুসরাত। তার সংস্পর্শে এসে অপু বিশ্বাসের অনেক বেশি উন্নত হয়েছে। তার ফ্যাশন সেন্স অনেক বেশি উন্নত মানের। বর্তমান সময়ে এই মডেল ইন্ডিয়াতে অবস্থান করছেন। আবারও শাকিব খানের প্রশংসায় মুগ্ধ তুফান সিনেমার নায়িকা নাবিলা রহমান। এই জুটিকে তুফান সিনেমাতে দারুণ মানিয়েছিল। দর্শকরা চায় আবারও যেন শাকিব খান ও নাবিলা রহমান জুটি বেঁধে অন্য কোনো সিনেমাতে কাজ করে। পরীমনির মন খারাপ এমন একটি পোস্ট টাইমলাইনে শেয়ার করে ইরফান সাজাদ লেখেন, আর আমার পেট খারাপ, কেউ খবর নিল না। এই পোস্টে আবার পরিমণি মজা করে লেখেন, হাগার তো গন্ধ ভালো না। এটা দেখে অনেকেই অবাক হয়েছেন। এবার বরবধূ সেজে ওয়াসিফ খান ও বুবলি জামাই বউ সাজে দারুণ লাগছিল তাদেরকে। এই জুটির কাজ মানেই সুপারহিট। তাদের প্রত্যেকটা ছবি সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণে ভাইরাল হয়। বুবলি ও ওয়াসিফ খান জুটিকে আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। নায়িকা শবনম ইয়াসমিন বুবলি এবং নাটকের নায়িকা সিনথিয়া ইয়াসমিন দুজনকে দেখতে প্রায় একই রকম, এমনটাই বলছেন দর্শকরা। তো ভিউয়ার্স, আপনাদের কি মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন। নাটকের নায়িকা আনিকা কবির শখের সাথে দেখা গেছে ওয়াসিফ খানকে। আসলে ওয়াসিফ খান বর্তমান সময়ে সবার সাথে কাজ করছেন, তার মধ্যে উল্লেখযোগ্য বিদ্যা সিনহা মিম, দিঘি, বারিশক, বুবলি। কোনো সমালোচনাকে পাত্তা না দিয়ে জয় চৌধুরীর সাথে কাজ করে যাচ্ছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। আসলে অপু বিশ্বাস দেখিয়ে দিচ্ছেন তিনি নিজেও পারেন।
আগামী ঈদেও বুবলি অভিনীত দুইটি সিনেমা মুক্তি পাবে। একটি সিনেমাতে সিয়াম আহমেদের সাথে জুটি বেঁধেছেন এবং অন্যটিতে আদর আজাদের সাথে জুটি বেঁধেছেন। তো ভিউয়ার্স, বুবলি অভিনীত এই দুটি সিনেমা দেখার জন্য কে কে অপেক্ষা করছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। নায়িকা বুবলি ও মডেল ওয়াসিফ খান একের পর এক কাজ করে যাচ্ছেন, নতুন নতুন প্রজেক্ট নিয়ে হাজির হচ্ছেন। এতে অনেক খুশি ভক্তরা।